আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের ভিতর পোকা, জামাইবাবু বোকা।
এই মিহি, কি সব বলে যাচ্ছিস?
উমা দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি পড়ছে, কি মজা তাই না?
মজা তো বটেই, কিন্তু আমাদের কাছে এটা মজার হলেও অনেকের কাছে এটা খুব আতঙ্কের রে মা।
কেন মা?
যারা নদীর ধারে বাস করে তাদের তো প্রতিটা মুহূর্তেই আতঙ্কে আতঙ্কে থাকতে হয়। যখন তখন নদীর বাঁধ ভেঙে জল ঢুকে যেতে পারে। এভাবে প্রতি বছর কত কত ঘর বাড়ি নদীর জলে তলিয়ে যায় রে।
ইস, তাদের কি কষ্ট বলো তো মা।
কষ্টই তো। আমরা তো কোনোদিন বুঝতেই পারি না বর্ষাকালের এই আতঙ্কটা। আমরা দিব্যি আনন্দ করে কাটাই বর্ষার দিনগুলো, কিন্তু যারা নদীর ধারে বাস করে তাদের কি হয় বলতো?
ও মা, তাহলে তাদের ঘর বাড়ি তলিয়ে যায়, তারা কোথায় থাকে?
কোথায় আবার হয়, আশেপাশে কোনো স্কুলে, আর না হলে কেউ গ্রাম ছাড়ে, শহর ছাড়ে, এভাবেই জীবনযাপন করে।
তারা কি খেয়ে বেঁচে থাকে তাহলে মা? তাদের সব কিছু তো নদীর জলে ভেসে যায়, তারা খায় কি?
ওই বিভিন্ন এনজিও থেকে তাদের কেউ কেউ সাহায্য করে, আর না হলে অনেকের তো না খেয়েই কাটাতে হয়। বন্যার জলে তো কত মানুষের প্রাণও চলে যায়।
ইস, ওখানকার মানুষরা এত কষ্টে থাকে। আচ্ছা মা, আমাদের তো এত কিছু আছে, তাহলে আমরা যদি ওনাদের একটু সাহায্য করতে পারি তাহলে কেমন হয়?
বাহ, তুই তো কথাটা খুব ভালো বলেছিস, তাহলে তো ওদের অনেক উপকার হয়। দাঁড়া, আজই তাহলে তোর বাবার সাথে কথা বলবো, দেখি উনি কি বলে।
হুম হুম, তাই বলো মা, এত মানুষের কষ্ট চোখে দেখাই যায় না। বাবা আসলে আমিও বাবাকে বলবো।
নে নে, এখন চল। তুমি এসে গেছো? তাহলে হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য চা আনি।
হ্যাঁ হ্যাঁ আনো, মাথাটা খুব ধরেছে, একটু আদা দিয়ে চা করে আনো তো, তাহলে মাথাটা একটু ছাড়বে।
তুমি বসো, আমি এক্ষুনি আনছি। এই নাও তোমার চা। শোনো না, মিহি কি বলছিল?
কি বলছিল মিহি?
মিহি বলছিল বন্যায় তো অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের ঘরবাড়িও তলিয়ে গেছে, অন্ন বস্ত্র গেছে। তাহলে আমরা যদি তাদেরকে কিছুটা সাহায্য করতে পারি তাহলে কেমন হয়?
বাহ, এ তো খুব ভালো কথা। মিহি বলেছে এই কথা?
হুম, মিহি তো বলছিল।
বাহ, মেয়েটা তো অনেক বড় হয়ে উঠেছে দেখছি। এ কথা তো আমরা আগে কোনোদিন ভেবে দেখিনি। ওইটুকুনি মেয়ে, ওর মাথার মধ্যে চলে এসেছে এই ভাবনাটা। কই ডাকো মিহিকে।
মিহি, মিহি, তোর বাবা এসেছে, আয়।
বাবা, তুমি এসে গেছো? মা বলেছে তোমাকে ওই কথাটা?
হ্যাঁ রে মা, শুনলামই তো তোর মায়ের মুখ থেকে। তোর মাথায় এত বড় ভাবনাটা এলো কি করে রে? আমাদের তো এত কিছু আছে, খাবার দাবার, গাড়ি বাড়ি, কোনো কিছুরই তো অভাব নেই। কত খাবার তো আমরা না খেয়ে ফেলে দিচ্ছি, কিন্তু তার থেকে যদি ওই গরিব দুঃখীদের কিছুটা অন্তত দিতে পারি, তাহলে সমাজের অনেক উপকার হয়। এটা আমরা ভেবে দেখিনি কোনো দিন। আর তুই এত সহজেই ভেবে ফেললি মা, খুব ভালো রে মা। আমরা তাহলে কালই রওনা দেব নদীর তীরবর্তী অঞ্চলগুলোর দিকে। হ্যাঁ মা?
হ্যাঁ বাবা, আমিও যাব তো তোমাদের সঙ্গে।
হ্যাঁ অবশ্যই যাবি, তুই না গেলে হবে কি করে, তোকে তো যেতেই হবে।
বাহ, কি মজা কি মজা! তাহলে আমি ওদের নিজের হাতেই খাবার তুলে দেব। মা, আমার তো আলমারি ভর্তি জামা, একবার দুবার পরেই সব রেখে দিয়েছি, আর কোনোদিন পরাই হয় না। তাহলে কালকে যাওয়ার সময় ওই জামা কাপড়গুলো সাথে নিয়ে যাব, তাই না মা?
হ্যাঁ রে মিহি, ঠিক বলেছিস। তাহলে আমাদেরও তো অনেক পুরানো শাড়ি জামা আছে, যেগুলো একেবারেই নতুন, সেগুলোও নিয়ে যাব তাহলে। সেই আলমারিতে পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে, তার থেকে ওটাই ভালো হবে। ওই জামা কাপড়গুলো তাহলে কোনো গরিব দুঃখীদের দিয়ে দিলে ওরাও খুব খুশি হবে।
হ্যাঁ মিনতি, আলমারিতে পুরনো যা যা আছে সব কিছু গুছিয়ে নেবে, আর আমি এক্ষুনি খাবারের অর্ডার করে দিচ্ছি, কাল সকালেই চলে আসবে। কাল কিন্তু তাড়াতাড়ি বেরোতে হবে, তোমরা সবাই সকাল সকাল তৈরি হয়ে নিও, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা বলবে।
মি, তোদের হয়ে গেছে?
হ্যাঁ বাবা, আমি রেডি হয়ে নিয়েছি, মায়েরও হয়ে গেছে। চলো এবার।
হ্যাঁ গো, খাবার দাবার সব চলে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, সব চলে এসেছে। আর আমি আমার কয়েকজন বন্ধুদেরও বলে দিয়েছিলাম, তারাও কিছু জামা কাপড় পাঠিয়েছে।
বাহ, তাহলে তো খুব ভালোই হলো। চলো এবার।
হুম হুম, চলো চলো।
কে বাবা তোমরা এখানে কেন এসেছো? আমরা আপনাদের দেখতে এসেছি, আপনাদের সাহায্য করতে এসেছি।
আমাদের সাহায্য করতে? আমরা খুবই অসহায় বাবা, আমরা ঘর বাড়ি হারিয়েছি, অন্ন বস্ত্র সব কিছুই হারিয়ে আজ আমরা এখানে আশ্রয় পেয়েছি। তোমরা সত্যি সত্যি আমাদের সাহায্য করতে এসেছো?
হ্যাঁ গো দুঃখী দিদা, আমরা তোমার জন্য খাবার দাবার এনেছি গো। তোমরা তাড়াতাড়ি সবাই লাইন দিয়ে বসো দেখি, এক্ষুনি সবাই খাবার পাবে।
দাও মা দাও, তাড়াতাড়ি দাও, খুব খিদে পেয়েছে, আমরা দুদিন ধরে কিছু খাইনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি। মিহি, তাড়াতাড়ি হাত লাগা। ওগো, দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি পাতাটা দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো দিচ্ছি।
সবাই কিন্তু পেট ভরে খাবে, হ্যাঁ, লাগলে আরও দেবো। আমরা তোমাদের জন্য অনেক খাবার এনেছি, সবাই তাড়াতাড়ি খেয়ে নাও।
আমাকে আরো একটা ডিম সিদ্ধ দে না মা। হ্যাঁ হ্যাঁ, এই তো, খাও, পেট ভরে খাও। ভগবান তোমাদের মঙ্গল করুক মা, তোমাদের আরো আয় উন্নতি হোক। তোমরা আমার এই মেয়েটাকে আশীর্বাদ করো মা, ওই প্রথম আমাদের এই বুদ্ধিটা দিয়েছিল। ও না বললে আমরা তো কোনোদিনও ভেবেই দেখতাম না যে আপনারা এতটা কষ্টে আছেন। আপনাদের জন্য যে কিছু করা উচিত আমাদের, সেটা আমরা ভেবেই দেখিনি কোনোদিন। ধন্যি মারে তুই, ধন্যি, তুই আমাদের সাক্ষাৎ মা লক্ষ্মী। অনেক অনেক বড় হ তুই, অনেক বড় হ। এভাবে যেন আরও অনেক অসহায় মানুষদের সাহায্য করতে পারিস। ভগবান তোর মঙ্গল করুক রে মা, তুই অনেক দিন বেঁচে থাক।
তোমরা অনেক ভালো গো দিদা, ভগবান যেন তোমাদের আবার সব কিছু ফিরিয়ে দেয়। আমিও ভগবানের কাছে এই প্রার্থনাই করি, দেখবে ভগবান নিশ্চয়ই আমাদের কথা শুনবেন। তোমরা সবাই আবার নতুন করে সব কিছু ফিরিয়ে পাবে।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়।
তোমরা এভাবে কেঁদো না ভালো দিদা, আমরা আছি তো। দাঁড়াও, তোমাদের জন্য আরও একটা জিনিস আছে। বাবা, জামা কাপড়ের ব্যাগটা কোথায়?
এই তো মা, এই তো এখানেই সব আছে। হ্যাঁ, আমি সব গাড়ি থেকে নামিয়ে রেখেছি।
কই দাও দাও, ভালো দিদাদের জামা কাপড়গুলো দিয়ে দিই।
হ্যাঁ রে মিহি, আমি এই তো জামা কাপড়গুলো সব বের করছি।
এই নাও ভালো দিদা, এটা তোমার জন্যে।
দাদু, এটা তোমার।
বেঁচে থাকো মা, বেঁচে থাকো, অনেক বড় হও।
আপনারা সবাই খুশি তো মাসিমা? হ্যাঁ মা, আমরা খুব খুশি হয়েছি। তোমাদের এ দান আমরা সারা জীবন মনে রাখবো।
আজ তাহলে আমরা আসি মাসিমা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অসুবিধা হলে আমাদেরকে ফোন করবেন। আমি ফোন নম্বর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা, তোমরাও সব সাবধানে যেও, ভগবান তোমাদের দীর্ঘায়ু করুক।